হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ২৩শে আগস্ট ২০২৫। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের ১ ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ১২১ টাকা ৫৩ পয়সা। ইউনাইটেড আরব এমিরেটসের এক দিরহামে আজকের মূল্য ৩৩ টাকা ৯ পয়সা। ইউক্রেনের এক রিভনিয়ায় আজকের মূল্য ২ টাকা ৯৪ পয়সা। তুর্কমেনিস্তানি এক মানাতে আজকের মূল্য ৩৪ টাকা ৭৯ পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য ২ টাকা ৯৬ পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য ৪২ টাকা ১৩ পয়সা। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর ১ ডলারে আজকের মূল্য ১৭ টাকা ৯১ পয়সা। তাজিকিস্তানি এক সোমনিতে আজকের মূল্য ১২ টাকা ৭৪ পয়সা। সুইস এক ফ্রেন্সে আজকের মূল্য ১৫১ টাকা ৬৭ পয়সা। সুইডিশ এক করোনায় আজকের মূল্য ১২ টাকা ৭৯ পয়সা। সাউথ আফ্রিকার এক রান্ডে আজকের মূল্য ৬ টাকা ৯৭ পয়সা। সিঙ্গাপুরের ১ ডলারে আজকের মূল্য ৯৪ টাকা ৮৬ পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য ১ টাকা ২২ পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য ৩২ টাকা ৩৯ পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য ২৮ টাকা ১৯ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য ৩৩ টাকা ৩৯ পয়সা। ব্রিটিশ এক পাউন্ডে আজকের মূল্য ১৬৩ টাকা ৬ পয়সা। ফিলিপিনি এক পিসুতে আজকের মূল্য ২ টাকা ১৫ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য ৩১৬ টাকা ১৪ পয়সা। নিউ তাইওয়ানের ১ ডলারে আজকের মূল্য ৪ টাকা। নিউজিল্যান্ডের ১ ডলারে আজকের মূল্য ৭০ টাকা ৬০ পয়সা। মেক্সিকান এক পেসোতে আজকের মূল্য ৬ টাকা ৫৪ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য ২৮ টাকা ৭৫ পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য ২২ টাকা ৪১ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য ৩৯৮ টাকা ১০ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য ১৭১ টাকা ৪৫ পয়সা। জাপানিজ এক ইয়ানে আজকের মূল্য ৮২ পয়সা। ইসরায়েলি নিউ এক সেকেলে আজকের মূল্য ৩৫ টাকা ৬৫ পয়সা। হংকংয়ের ১ ডলারে আজকের মূল্য ১৫ টাকা ৫৬ পয়সা। চাইনিজ এক ইয়ানে আজকের মূল্য ১৬ টাকা ৯৬ পয়সা। কানাডিয়ান ১ ডলারে আজকের মূল্য ৮৭ টাকা ৮২ পয়সা। ব্রুনাইয়ের ১ ডলারে আজকের মূল্য ৯৪ টাকা ৩৫ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য ৩২২ টাকা ৪৩ পয়সা। অস্ট্রেলিয়ান ১ ডলারে আজকের মূল্য ৭৮ টাকা ১৩ পয়সা।